রবিবার সকালে ভয়ঙ্কর একটি দুর্ঘটনা ঘটে 19 নম্বর জাতীয় সড়কের ডিভিসি মোড়ের উড়ালপুরে। বাঁকুড়ার দিক থেকে আসা একটি তারের বান্ডেল বোঝাই ট্রেলার নিয়ন্ত্রণ হারিয়েই উড়ালপুরের ডিভাইডারের ওপরে উঠে যায় এবং ইঞ্জিনটি ঝুলে পড়ে। তবে ট্রেলারটি ভারী মামলায় বোঝাই থাকায় নিচে পড়ার হাত থেকে রক্ষা পায়। চালক এবং খালাসি সামান্য আহত হলেও প্রাণহানি ঘটেনি। স্থানীয়রা জানান, উড়ালপুলটির পরিকাঠামো নিয়ে দীর্ঘদিন ধরেই অসন্তোষ ছিল। সঠিক রক্ষণাবেক্ষণের অভাব এবং ডিজাইনের ত্রুটির জন্যই এমন দুর্ঘটনা ঘটছে বলেই জানান তাদের। দুর্ঘটনার পর পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং যানজটেরও সৃষ্টি হয়। দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেয়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, উড়ালপুলের সমস্যাগুলি অবিলম্বে সমাধান না করা হলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
রাত্রি 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে, ঠিক আছে। আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল, ঠিক আছে। তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে, ঠিক আছে। তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।